নিরামিষের দিন কি যে মুখরোচক খাই।
চলো মা রান্নাঘরে, নিরামিষ পতোরা বানাই।
নিরামিষ পকোড়া কেমন হবে খেতে?
দারুণ সুন্দর খেতে হয়, খাবে চেটে পুটে। আলুটাতে সেদ্ধ করে গুঁড়ো মশলা, লবণ, হলুদ, কালো জিরে দিয়ে দিলাম। ভেজে রাখা বাদাম দিয়ে আরো তো মিশিয়ে নিলাম। এরপরে চালের গুঁড়ো, বেসন দিয়ে দেব। জল ছাড়াই সুন্দর করে আমি মেখে নেব। এরপরে গরম তেলে ছেড়ে দাও বড়া, ভালো করে ভেজে নাও লাল লাল তরা। এই রেসিপি হয় যদি নিরামিষের দিনে।
আড্ডা কিন্তু জমবে না মুড়ি মাখা বিনে।
পতোরা দিলাম আবার তোমার মুড়ি মাখা চাই। খেতে দিলে বলো দেখি ঘুমোতে যাই। এই দেখো আলুর পাতোরা ভাজা হয়ে গেছে। দপ্তরে উষারানি পুড়ে দিয়েছে। ধন্যবাদ সবাইকে।